আজকে bangladesh যদি এমন একটা দশা হয়, এমন একটা দেশ হয়, যে দেশে তারা পুলিশকে ব্যবহার করে যে কাউকে যখন তখন যেখানে সেখানে মেরে দিতে পারে, আজকে যাদের মারা হয়েছে তাদের বিরুদ্ধে কি কেস হয়েছে? কোনো বিচার হয়েছে? এটা কি মৃত্যুদণ্ড? অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে খুন করছো, খুনের পর খুন করছো এবং কোল্ড ব্লাডেড, এবং তার কোনো বিচারও হবে না। আজকে এই মৃত্যুর দায়টা কে নিচ্ছে? শেখ হাসিনা, যে নিজের আসন হারানোর ভয়ে খুন করতে পারে। সব পার্টির দিন ফুরোয় বাড়া। আওয়ামী লীগ তোমার যদি দিন ফুরিয়ে থাকে, শেখ হাসিনা তোমার যদি দিন ফুরিয়ে থাকে, তো ওই ঘোমটা মাথায় দিয়ে ঘরে বসে মিনমিন করে ভদ্র শিক্ষিত সাজো। But you are caught, man. Sheikh Hasina, you are caught. আজকে ক্রাইম করে চাপা দিতে চায় যে সরকার, সে সরকারের কি দরকার? আজকে তুমি এইভাবে মানুষ মারতে পারো, এটা তোমার আইন, তার মানে তুমি আইন মানো না। তুমি পয়সা দিয়ে পুলিশকে দিয়ে ট্রিগারটা নিয়ে একটা বন্দুক তার হাতে দিয়ে তুমি কয়েকশো ছাত্র মারছো। কেন মারছো? সেই প্রাণের তুমি ভ্যালু দিতে পারো না, তার মানে তুমি সংবিধান মানো না। তার মানে বোঝা যাচ্ছে তুমি দেশের ভালো চাও না। তুমি যদি দেশের ভালো না চাও, নির্বিচারে তুমি যদি গুপ্ত খুনোখুনি চালিয়ে যেতে চাও, আজকে খুনোখুনি তোমার তো আরো করার শখ ভাই bangladesh, লোকে জেনে ফেলছে বলে করতে পারছো না। সমস্ত রাষ্ট্র কি ক্রাইম করেছে? তুমি বেআইনিভাবে মৃত্যুদণ্ড দিচ্ছ। তুমি দণ্ড দেওয়ার কে? দণ্ড তো সংবিধান দেয়, কোর্ট দেয়। তুমি আওয়ামী লীগ দণ্ড দাও, তুমি শেখ হাসিনা দণ্ড দাও, তুমি শেখ হাসিনার পদে ঢোকা পুলিশ তুমি দণ্ড দাও, মানুষকে মেরে তুমি দণ্ড দাও। কে তুমি? তুমি আজকে দিনের পর দিন এখানে ছাত্র খেপাচ্ছ, স্টুডেন্ট খেপাচ্ছ দিনের পর দিন। তুমি স্টুডেন্ট সাইকোলজি বোঝো না, তুমি সময় বোঝো না। তার মানে আজ যারা প্রাণ দিয়েছে তারা শহীদ, তারা একার জন্য প্রাণ দেয়নি, তারা সমষ্টিগতভাবে মেনে নিতে পারেনি, তারা প্রতিবাদ করেছে, তাদেরকে শ্রদ্ধা জানাই।